বারো নম্বর জাতীয় সড়কে রাস্তার বা পাশে দাঁড়িয়ে থাকা স্কুলের বাচ্চাদের মারুতি ভ্যানকে সজোরে ধাক্কা ফুল পাঞ্জাবি লরির। দুর্ঘটনায় মারুতি ভ্যানের চালক সহ আহত দুই স্কুল পড়ুয়া। দুর্ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর সুকান্তপল্লী এলাকার জাতীয় সড়কের পাশে। শান্তিপুর একাডেমিতে আসার উদ্দেশ্যে প্রতিদিনের মতো আজ সকালেও স্কুলের ওই মারুতি ভ্যানটিতে অল্পতা এবং গোবিন্দপুর এলাকা থেকে দুটি বাচ্চাকে নিয়ে আরেকটি বাচ্চাকে তোলার অপেক্ষায় ছিলেন। চালক জমিন শেখ সহ ওই দুটি বাচ্চাকে শান্তিপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও বাচ্চা দুটিকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও ভর্তি রয়েছেন চালক জমিন শেখ। স্কুলের পক্ষ থেকে হাসপাতালে পৌঁছায় বিদ্যালয় কর্তৃপক্ষ। ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ গিয়ে স্থানীয় একটি দোকান থেকে সিসি ক্যামেরার ফুটেজ দেখে ঘাতক লরিটিকে ধরার চেষ্টা করছে।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়, জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি। এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।